Mini গার্ডেনে সবাইকে স্বাগত। ঘাস ফুল, পর্তুলিকা বা টাইম ফুল যে কোনো রকমভাবে বলা যেতে পারে। এই ফুল গাছগুলো বীজ থেকে নতুন চারা তৈরি হয়, আবার এই ডাল কেটে নতুন চারা তৈরি করা যায়, আর তার থেকে কিন্তু অনেক বেশি ফুল পাওয়া যায়। মূলত এই বর্ষাকালে খুব ভালো ফুল দেয়। এই গাছটার এত দ্রুত বৃদ্ধি পায়, উপযুক্ত রোদ্দুর আর জল, অল্প পরিমাণে খাবার দিলেই এই গাছ প্রচুর ফুল দেয়। আর যেখানেই রোপণ করা হোক না কেন ফুলে ভরে যায়, আলোকিত করে রাখে, সমস্ত বাগানটা সুন্দর ঝলমল করে। এই গাছটা এখানে আমি ডাল কেটে বসিয়ে দেখাচ্ছি কিভাবে ডাল কেটে এই চারাগুলো তৈরি করা যায় আর এর থেকে কিভাবে এত সুন্দর ফুল পাওয়া যায়। প্রত্যেকটা ব্রাঞ্চের ডগায় কিন্তু এই কুঁড়ি রয়েছে, এই কুঁড়ি থেকে প্রচুর ফুল ফুটবে। কন্টিনিউ কিন্তু এই বর্ষাকালে ফুল দিতে থাকবে। আর একটু সতর্ক রাখতে হবে যাতে গোড়ায় জল বসে না যায়। এই গাছের একমাত্র শত্রু হলো গোড়ায় জল বসা আর মিলিবাগের আক্রমণ। এখানে মিলিবাগের আক্রমণ যদি হয় তাহলে নিম তেল স্প্রে করতে পারেন, আর তা না তো যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন বা পিজিআর ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু গাছটাকে সুরক্ষিত রাখা যায়। আর একটু যদি সতর্ক রাখা যায়, যদি মিলিবাগ গাছের ডগায় আসে দু একটা থাকতে থাকতে কেটে বাদ দিয়ে দিলে আর হয় না। আর এখানে মাটি প্রস্তুত করতে গেলে সাধারণ বাগানের মাটি আর গোবর সার, এই দুটো দিলেই কিন্তু এ খুব ভালো ফুল দেবে এই মাটি। আর এক বছর পরেও যদি এই গাছ শুকনো অবস্থায় যদি বেঁচে থাকে, কিন্তু সারা বছর অল্প জল দিয়ে বাঁচিয়ে রাখা যায়। আর এই বর্ষাকালে কিন্তু কন্টিনিউ খোলা ছাদের মধ্যে রেখে দিলে তাতে প্রচুর ফুল দেবে, আর অনেক বেশি ডালপালা কচিয়ে অনেক ব্রাঞ্চ বার হবে। এই রকমভাবে ফুল তো ছাদ বাগানে অতীব সুন্দর দেখতে লাগে। বন্ধুরা, তোমরা সবাই কিন্তু এইভাবে পর্তুলিকা ফুল গাছ তৈরি করতে পারো। টবে করলে খুব সুন্দর লাগবে। আর এই গাছগুলো যেন ছোট ছোট গোলাপ ফুল, গোলাপ ফুলের বাগান হয়ে যায়, এত সুন্দর দেখতে লাগে। আর যদি সাজিয়ে গুছিয়ে যদি আরও সুন্দরভাবে টবে লাগানো যায়, তাহলে সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে আমার এই গাছগুলো বেশ মাস ছয়েকের মতো হয়ে গেছে এই গাছগুলো। তারপরে কিন্তু নতুন নতুন ডাল কচিয়ে আর এত সুন্দর ফুল দিয়েছে। প্রথমে কিন্তু যদি না চারা থাকে তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। দু একটা কালারের ফুল গাছ নিয়ে এসে তারপরে রোপণ করো, করলেই দেখবে প্রচুর ফুল পাবে এবং সারা বছর কম বেশি ফুল।